বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রায় বাউন্ন হাজার অঙ্গীভূত আনসার সদস্য দেশের গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি স্থাপনায় নিরাপত্তা রক্ষায় নিরলসভাবে দায়িত্ব পালন করে আসছেন। বাহিনী প্রধানের নির্দেশনায় তাদের এই কঠোর দায়িত্ব পালনের পাশাপাশি মানসিক স্বাস্থ্য ও সুস্থতার প্রতি গুরুত্ব দিয়ে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এরই অংশ হিসেবে গত তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ঢাকা মহানগর আনসার পূর্ব জোনের আয়োজনে এবং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কেন্দ্রীয় সাংস্কৃতিক দলের উপস্থাপনায় একটি মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বাহিনীর মহাপরিচালক মহোদয় সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত থেকে সদস্যদের সঙ্গে একাত্ম হয়ে অনুষ্ঠান উপভোগ করেন। দেশাত্মবোধক গান পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। সুরেলা কণ্ঠে মাতৃভূমির প্রতি ভালোবাসার প্রকাশ অনুষ্ঠানকে আরও অর্থবহ করে তোলে। এরপর পর্যায়ক্রমে নাচ, গান, কবিতা আবৃত্তি এবং অভিনয়ের মাধ্যমে পরিবেশিত এই আয়োজন অঙ্গীভূত আনসার সদস্যদের মাঝে আনন্দ ও উৎসাহের সঞ্চার ঘটায়।
সাংস্কৃতিক এই আয়োজন সদস্যদের দায়িত্ব পালনের পাশাপাশি মানসিক প্রশান্তি ও মনোবল বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে।
সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, এজন্য আসলে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমাদের মনের ভিতরে যে আবেগ ছিল সেটা আজকের অনুষ্ঠান দেখে আমরা সবাই খুবই আনন্দিত।
আমাদের পূর্বজন মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। সাথে সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের বাহিনীর মহাপরিচালক মহোদয়কে, যার উদারতা, যার দূরদর্শিতার কারণে আনসার বাহিনী সামনে অগ্রসর হচ্ছে এবং সামনে আরও অগ্রসর হবে।
এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের ফলে সদস্যদের পেশাগত জীবনে ইতিবাচক প্রভাব আনার পাশাপাশি সদস্যদের মনোবল বৃদ্ধি ও পারস্পরিক ঐক্য আরও সুদৃঢ় হবে।
আইন শৃঙ্খলা রক্ষায় আমরা সদা সর্ব প্রস্তুত থাকব, যেন স্যারেরা আমাদের জন্য সহায়তা করে। আমরা যতদূর পারি এই বাহিনীকে ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা নিজের জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত।
অনুষ্ঠান শেষে আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সাংস্কৃতিক দলের সদস্যরা ফটো সেশনে অংশগ্রহণ করেন। মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা অনুযায়ী অঙ্গীভূত আনসার সদস্যদের মানসিক প্রশান্তি ও বিনোদনের জন্য বাহিনীর পক্ষ হতে পর্যায়ক্রমে সারা দেশে এমন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের উদ্যোগ গ্রহণ করা হবে।